আসসালামু আলাইকুম। এখন ফুলকপি ও বাঁধাকপির প্রধান সমস্যা বা প্রধান বাধা হচ্ছে লেদা পোকা। আপনার ক্ষেতে এখন প্রধান সমস্যাই বলা যায় যে লেদা পোকা। আপনার পাতা দেখবেন যে খেয়ে ফেলছে এবং পুরো ক্ষেতটি দেখবেন যে কিছুদিনের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আপনার এক গাছে দেখলেন যে আজকে লেদা পোকা আছে, যদি সেটি নির্মূল না করতে পারেন পরদিন গিয়ে দেখবেন যে পুরো ক্ষেত আপনার নষ্ট করে ফেলছে বা পুরো ক্ষেতে ছড়িয়ে পড়েছে এই পোকা। এই পোকা খুব দ্রুত পুরো ক্ষেত ছড়িয়ে পড়তে পারে বা বংশবিস্তার করতে পারে। সেজন্য এই পোকা যদি আপনারা দেখা মাত্রই নির্মূল না করেন তাহলে কিন্তু এই পোকা বড় আকার ধারণ করে ফেলবে। আমরা এই বিষয় নিয়েই আজকে আলোচনা করব যে বাঁধাকপি বা ফুলকপি এই কপি জাতীয় এই ফসলে আপনারা এই লেদা পোকা বা পাতা খেকো পোকা কিভাবে দমন করবেন বা কিভাবে নির্মূল করবেন দীর্ঘস্থায়ীভাবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই দেখছেন আমাদের এখানে এই বাঁধাকপিতে প্রথমে আপনার বাঁধাকপি বলেন ফুলকপি বলেন, প্রথমে গাছ ছোটো থাকতে কিন্তু অ্যামামেকটিন বেনজয়েটের পাতা বা 55 এসি ক্লোরোপ্যারিফস সাইপারমেথিন এগুলো কীটনাশক দিলেই কিন্তু চলে যাচ্ছিল বা এগুলো দিলেই নির্মূল হয়ে যাচ্ছিল পোকা। কিন্তু আপনার গাছ যত দিন যাবে বা যত বড় হতে থাকবে তখন কিন্তু এই কীটনাশক আর কাজ করবে না। সেজন্য এই অনেকেই এই বিষ নিয়মিত স্প্রে করেন। অনেকেই মনে করতে পারেন যে এতদিন কাজ করলো এখন কেন করছে না, এইসব মনে করতে পারেন। কিন্তু আসলে আপনার পোকার ধারণ ক্ষমতা বেড়ে যায় এবং গাছটি বড় হয়ে গেলে তখন আর এই কীটনাশক কাজ করে না অ্যামামেকটিন বেনজয়েটের পাতাতে। তখন কিন্তু আপনাদেরকে ওপর লেভেলে যেতে হবে। আজকে যেই কীটনাশকটি নিয়ে আলোচনা করব, এই কীটনাশক যদি আপনার ক্ষেতে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার ক্ষেতে দীর্ঘস্থায়ী সমাধান পাবেন বা আপনার ক্ষেতে কোনো কাটই পোকা, লেদা পোকা এবং পাতা খেকো পোকা থাকবে না ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওর পর আপনাদেরকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না এই পাতা খেকো পোকা দমনের জন্য বা ফুলকপি বাঁধাকপি এগুলো পোকা দমনের জন্য ইনশাল্লাহ কোনো ভিডিও দেখতে হবে না। আজকের এই ভিডিওটি দেখার পরেই ইনশাল্লাহ আপনার ক্ষেতের পোকা দমন করতে সক্ষম হবেন আপনারা। সেজন্য আজকের যে কীটনাশকটি দেখাবো, এই কীটনাশকটি আপনারা নিশ্চিন্তে ব্যবহার করুন এবং আপনার ক্ষেতটি সুস্থ সবলভাবে ঘরে নিয়ে যান। আজকে আপনাদেরকে দেখাবো কাপলান। এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এটিতে গ্রুপ আছে বন্ধুরা অ্যামামেকটিন বেনজয়েট প্লাস থাইমেথোক্সাম, 300 SC গ্রুপের কীটনাশক এটি।
এটির প্রতি লিটারে 100 গ্রাম সক্রিয় উপাদান অ্যামামেকটিন বেনজোয়েট ও 200 গ্রাম সক্রিয় উপাদান থাইমেথোক্সাম বিদ্যমান। সেজন্য এটি কাটই পোকা, লেদা পোকা এবং পাতা খেকো পোকা এগুলো পোকা দমন করতে সক্ষম বা খুবই ভালোভাবে দমন করে থাকে দীর্ঘস্থায়ীভাবে। সেজন্য এই কীটনাশকটি আপনারা ব্যবহার করবেন। এই কীটনাশকের খরচ মূলত একটু তুলনামূলক একটু বেশি, কিন্তু আপনার যদি ওদিকে হিসেব করতে যান দেখা যাচ্ছে যে এক দুদিন পর পরই আপনাদেরকে অ্যামামেকটিন বেনজোয়েটের পাতা দেওয়া লাগছে। এই অ্যামামেকটিন বেনজোয়েটের পাতা 25 থেকে 30 টাকা পিস নেবে। আপনার যদি দুদিন পর পর যদি ব্যবহার করা লাগে তাহলে আপনার 60 টাকা চলে যাবে। এই এক সপ্তাহে 60 থেকে 90 টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে যদি অ্যামামেকটিন বেনজোয়েটের পাতা ব্যবহার করেন। কিন্তু এই কাপলান, এটির দামও বলে দেবো বন্ধুরা, এটির দাম 250 থেকে 260 টাকা নিতে পারে আপনাদের কাছে। এটি আপনারা ব্যবহার করবেন, তাহলে খুব ভালো সমাধান পাবেন। এটি বন্ধুরা একটু পানিতে 10 মিলি হারে ব্যবহার করবেন। এই 10 ml হারে যদি ব্যবহার করেন তাহলে এই 50 মিলির বোতলটি আপনারা 5 ঢুপ হারে ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার এক ঢুপে আপনার প্রায় 50 টাকার মতন খরচ পড়ছে। 50 টাকায় কিন্তু আপনার দীর্ঘস্থায়ী একটি সমাধান পেয়ে যাচ্ছেন। সেজন্য এই কাপলান অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আপনাদের খরচ প্রথমে একটু বেশি মনে হলেও ব্যবহার করার পর সেটি আর মনে হবে না, কারণ এটা রেজাল্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের আর খোঁজাখুঁজি করতে হবে না অন্যান্য ভিডিও, আপনারা এই ভিডিওটি দেখে গিয়েই আপনার ক্ষেতে ব্যবহার করুন এই কাপলান। রেজাল্ট অবশ্যই ইনশাআল্লাহ পাবেন এবং রেজাল্টটি পেলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটি খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে, সেজন্য আপনাদের সামনে উপস্থাপনা করছি। এটি আপনার এক ডুব পানিতে 10 ml হারে ব্যবহার করে দেখুন বন্ধুরা, ইনশাআল্লাহ আপনার ক্ষেতে লেদা পোকা, কাটুই পোকা এবং পাতা খেকো পোকা থাকবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।